Hello friend, welcome back to my channel kabita ki duniya। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি, কিন্তু মনের দিক থেকে খুব একটা ভালো নেই। কেন মনের দিক থেকে ভালো নেই দেখো, তোমরা জানো কালকে রিমি আর প্রীতম দুজনেই ঘুরতে গেছে, বেড়াতে গেছে। অবশ্যই ছেলে বউ ঘুরতে যাবে, এটা তো আনন্দের কথা। ওরা ভালো থাকবে, ওরা ঘুরবে ফিরবে বেড়াবে। ছেলে মেয়ের খুশিতে, ছেলে মেয়ের আনন্দেতেই বাবা মার সবসময় আনন্দ হয়, আমি এটুকু জানি। তো কী বলতো, কালকে তো গেছে, আর সারাদিন যেন বাড়িতে আমি একাই থাকি। তো রিমি তো একটু বাদে বাদেই খেপিতে এসে ও মামুনি ও মামুনি ডাকতেই থাকে আর ডাকতেই থাকে। সেখানে জানি মনে হচ্ছে কি যেন বাড়িটা খালি খালি লাগছে। তাই জন্য কি ছেলেমেয়েরা ঘুরতে যাবে না? নিশ্চয়ই যাবে। এখানে আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যাইনি। বলেছি না তোমরা দুটো যাও, সবসময় আমি যেতে পারবো না। তারপর তোমাদের কাকুর দোকান আছে, এবার তোমাদের কাকু যদি ওকে থুয়ে আমি সবসময় চলে যাই, রান্না বান্নার প্রবলেম হয়, ওদেরও তো একটু একা ঘুরতে ইচ্ছা করে না, সেটা না। এবার সবসময় ওরা বলবে কী বলো তো, দূরে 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 যখন আমরা ফ্যামিলিরা সবাই যাই, আমরা সবাই মিলে বেশিরভাগ ফ্যামিলিরা একসঙ্গেই ঘুরতে যাই। কেন কী বলো তো, এখনকার দিনকাল বা মানুষ মানুষের পিছনে যা হিংসা হিংসি, ওরা তো অত বুদ্ধি খাটিয়ে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা অত বোঝে না। একজন গার্জেন থাকলে মনে হয় যেন একটু সাপোর্ট থাকে। যাই হোক, গেছে ওরা দুই ভাই গেছে, ছোটো মানে আমার মেজদির ছেলে, ছোটো বোনের ছেলে গেছে, ওরাও দুটো ছোটো ছোটো বাচ্চা ছেলে, আর রিমি প্রীতম গেছে। তো মনে হচ্ছে যেন বাড়িটা একটু খালি খালি লাগছে। তাও না, রিমিকে আমি বারবার বলে দিয়েছিলাম, বাবা তুমি বেরিয়ে কিন্তু তুমি আমাকে ফোন করবে, আমি ফোন করবো না। তো সেখান থেকে রিমি মিথ্যা কথা বলবো না, ও গেছে পর থেকে প্রীতম জানা বেশি ফোন করেছে, তার চেয়ে বেশি রিমিই ফোন করেছে। প্রীতম হয়তো কালকে থেকে আজকে এখন অবধি দুবার না তিনবার ফোন করেছে। রিমি ট্রেনে উঠেছে পরে ফোন করেছে, ওখানে পৌঁছাবার পরে ফোন করেছে, আজকে সকালে ফোন করেছে, দুপুরবেলায় ফোন করেছে, একটু আগেও ফোন করেছে। কেন ওকে আমি বলেছিলাম বাবা আমি ফোন করবো না, কেন আমার বাড়িতে প্রচুর কাজের ঝামেলা রয়েছে, মিস্ত্রি কাজ রয়েছে, তো আমি ঠিক টাইম মতো তোমাকে ফোন করতে পারবো না, তুমি একটু ফোনটা করে দিও বাবা। তোমরা ভালো থাকলে আমি খবরটা যদি পাই, হ্যাঁ তোমরা ভালো আছো, ওটাই আমার শান্তি, আমার আর কিচ্ছু চাই না। না বারবার ফোন করছে। এ দেখো এখনও 3টে বাজতে চলেছে, আমরা এখনও খাইনি, মনটা খারাপ লাগছে। এই যে মাত্র কথা বললো রিমি প্রীতম, মেজদির ছেলে বোনের ছেলে কথা বললো, বললো মামুনি আমাকে জিজ্ঞেস করছে মামুনি তুমি খেয়েছো? আমি আবার রিমিকে বলছি কেন আমি খাবো কেন, তুমি তো প্রতিদিন প্রতিদিন যখন ওদেরকে খেতে দিই না, ও আমাকে বলবে ও মামুনি তোমার ভাত বাড়ো, ও মামুনি তোমার ভাত বাড়ো। আমি বলি কি তোমরা খাও, আমি বসছি, তোমরা খাও, ওদেরকে দিয়ে থুয়ে তো আমি বসি। দিয়ে আমাকে এখন বলছে মামুনি তোমাদের খাওয়া হয়েছে? আমি বলছি না, তুমি তো আমাকে বলোনি তাই আমি খাইনি, যদি এখন সত্যি করে এখনও খাইনি, এখনই তোমাদের কাকুকে দেবো আর আমি খাবো। আর আমি বাড়িতে প্রতিদিন সবাইকে দেওয়ার পরে আমি লাস্টে আমি নিজে খাই। এবার আজকে শনিবার, তোমাদের কাকুর ছুটির দিন, বাড়ি আছে, বাড়ি থাকলেও ওর একটু রেস্ট নেই।
রঙের দোকানে গেল, সিমেন্ট বালির দোকানে গেল, মানে বাড়িতে থাকলে একটা না একটা করতেই থাকবে, সব জায়গায় গোছ গাছ করছে। এখনও তো কতদিন কাজ হবে তার কোনো ঠিক নেই, এখন অনেক দিন কাজ হবে, এখনও মানে রঙই হবে 6-7 দিন হবে, তারপর আবার কারেন্টের উপরে ওয়ার্লিংয়ের কাজ চলবে। আজকেও কারেন্টের মিস্ত্রি এসেছিলো, ফিরিয়ে দেওয়া হয়েছে যে আরও 2-3 দিন ঘরের ভেতরগুলো হয়ে যাক তারপর লাগবে। তো যাই হোক, এটাই বলবো যে ওরা দুটো ঘুরতে গেছে, খুব ভালো কথা, খুব আনন্দের কথা, কিন্তু নিজে তো বাড়িতে সারাটা দিন একা থাকি, একটু মনটা খারাপ লাগছে। থেকে থেকে ডাকে, ঘুরে ফিরে আসবে আর মামুনি মামুনি করে। ওদের ঘরটা পুরো খালি, সারাটা দিন ঘরের ভেতরে থাকে, সারাটা দিন দুটোতে ঘর থেকে একটু বাইরে বেরোয় না, সেই জন্য ঘরটায় ঢুকলে খালি খালি লাগছে, মনটা খারাপ লাগছে। যাক, মনটা খারাপ লাগলো, ওরা ভালো থাকলে আমরা সব কিছু মানিয়ে নেব। তারপরে আরেকটা কথা, কালকে আমার বেয়ানও আমাকে 3বার 4বার ফোন করেছে। কালকে যখন ওরা বেরিয়ে গেছে পর থেকে আমি ঘরেই ঢুকিনি, পাশের বাড়ি দিদির সঙ্গে বসে বসেই গল্প করছিলাম। ওদেরকে এগিয়ে দিয়ে টোটোয় না এই মোটর সাইকেলেই গেছে, মোটর সাইকেলে ছোটো বোনের বাড়ি, ওখান থেকে ছোটো বোনের ছেলেকে নিয়ে গাড়িতে উঠেছে পর থেকেই বোনের বাড়ি, ওখানে আমি বোন দিদি গল্প করলাম। তারপর বাড়িতে এসে সামনের বাড়ির দিদির সাথে গল্পই করে আছি। তো তারপর আবার রিমির মা মানে আমার বেয়ান অনেক কবার আমাকে ফোন করেছে, জানে আমি একা থাকবো বলে আমাকে অনেক কবার খোঁজ নিয়েছে। ওই মানুষটারও তো সময়টা ভালো যাচ্ছে না, তারও মনটা ভালো নেই। তারপর আবার আমার বেয়ান কী করেছে, ওরা রাস্তা দিয়ে যাচ্ছিলো যখন ওরা ত্রিবেণীতে ফোন করেছে, তখন আমার সঙ্গে আমার বেয়ান গল্প করছিলো, এর মধ্যেই রিমির ফোন ঢুকেছে ওর মায়ের ফোনে, দিয়ে আমাকে বলছে দিদি দিদি তুমি রাখো রাখো, মেয়ে ফোন করেছে, ফোন করে বলছে ও মা কিছু খাবার দিয়ে যাও, ট্রেনের মধ্যে গেছে, কেমন মানে মাকে হয়রানি করিয়েছে। কালনা যাওয়ার সময় ওরা মোমো পিৎজা খেয়ে উঠেছে, বলেছে ও মা খাবার দিয়ে যাও, ওর মা আবার 4টে বিরিয়ানি কিনে, মায়ের মন তো মেয়ে যেহেতু বলেছে, সন্তানরা কিছু চাইলে মা বাবার যত কষ্টই হোক না কেন তাকে সেটা দেওয়ার চেষ্টাই করবেই, যত মা বাবার কষ্ট হোক। দিয়ে আবার দিদি ছুটতে ছুটতে চুঁচুড়াতে গিয়ে ওদের বিরিয়ানি কিনে দিয়ে এসছে। দিদি আবার আমাকে পরে ফোন করে বললো, যাক ভালো হয়েছে, মেয়েটাকে কদিন আগে দেখেছে, সেই আমরা দার্জিলিং যাওয়ার দিন দেখেছে, একটু চোখের দেখা তো মেয়ে জামাইকে দেখেছে। মা বাবা সন্তানকে একটু ভালো থাকতে দেখলেই তো বাবা মার এটাই শান্তি, আর বাবা মা কী চায়। তো সেই জন্য একটু মনটা খারাপ লাগছিলো যে বাড়িটা খালি খালি লাগছে, তবুও কোথাও যেন আনন্দ পাচ্ছি যে না ওরা বেড়াতে গেছে, ওরা হাসি মুখে খুব আনন্দ করে বেরিয়ে আসুক, এটাই যথেষ্ট। আমি একটু খবর পাবো ওরা ভালো আছে, এতেই আমার শান্তি। খালি বাড়িতে ছেলেমেয়েরা ঘুরতে গেলে তো একটু বাড়িটা খালি হবে, আবার চলে আসবে, আবার ভরা হয়ে যাবে। তাই জন্য কি ওরা ঘুরবে না? নিশ্চয়ই ঘুরবে ফিরবে বেড়াবে। আর প্রীতম যে কাজটা করে সেই কাজটা ঘোরা বেড়ানিরই কাজ, কত যে ঘুরবে ফিরবে বেড়াবে তার কোনো ঠিক ঠিকানা নেই। যদি তোমাদের ভালোবাসা থাকে, ভগবানের আশীর্বাদ থাকে, আর সব দিদিদের কাকু কাকিমা মাসিমা দিদিমা ঠাকুমা সবার ভালোবাসা, দাদাদের ভালোবাসা থাকলে এইভাবেই ছেলে মেয়ে দুটো ঘুরবে। আর আমি জানি যারা কাকিমাকে ভাইকে ভালোবাসো তারাও চাইবে, রিমিকে যারা ভালোবাসে এটাই চাইবে যে ভাই বোন যেন খুব ভালো থাকে। তো সবার কাছে আমার একটাই চাওয়া, তোমরা সবসময় আশীর্বাদ করো ছেলে মেয়ে দুটো যেন নতুন করে খুব ভালোভাবে সুন্দরভাবে সংসারটা করতে পারে। যত বাধা বিঘ্ন আসুক সব বাধা বিঘ্ন যেন ওদের ভেতর থেকে কেটে যায়, ওরা যেন হাসি মুখে ছেলে মেয়ে দুটো সংসার করতে পারে। আর তার বাকি রইল আমি যতটা পারবো প্রাণ দিয়ে, ওর বাবা আমি এদিকে আমার বেয়ান, তিনটে মানুষই চেষ্টা করবো ওদেরকে ভালো রাখার জন্য। এবার বাকিটা তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ বড়দের, আর ভগবানের আশীর্বাদ তো অবশ্যই সাথে থাকবেই। তো চলো এইটুকুই বলার ছিল। এখন তোমাদের কাউকে ভাত দেবো, 3টে বেজে গেছে, আমিও ভাত খাবো। তারপর মিস্ত্রিরা কতক্ষণ কাজ আছে দেখি, মিস্ত্রিরা বেরিয়ে যাওয়ার পর আমারও একটু এক জায়গায় আজকে বেরানো আছে, তোমাদের কাকুকে নিয়ে এক জায়গায় একটু বেরাবো। ওরা সুস্থ থাকুক, ওরা ভালো থাকুক, ওরা হ্যাপি থাকুক, ওদের ভালো থাকা দেখে আমরাও ভালো থাকবো। ওরা যদি ভালো থাকে সবসময়, এই যে একটু আগে ফোন করেছে রিমি, ও মামুনি তুমি খেয়ে নাও, মামুনি তুমি খেয়ে নাও, আমি খেয়েছি, এই যে কথাটা, এটাই অনেক, আর কিচ্ছু চাই না। আমি সবসময় রিমিকে বলি, রিমি তুমি হাসি মুখে এইটুকুন আমার সাথে ব্যবহার করবে, এই হাসি মুখটুকু পেলেই যথেষ্ট, আমি সব মানিয়ে নেবো, সব, শুধু একটু হাসি মুখ। কোনো সময় যেন মুখটা তোমাদের আমি গম্ভীর দেখি না। না আজকে রিমি এক মাসের ওপরে হয়ে এসেছে আমার বাড়িতে, এতটুকুনি ওর খারাপ আচরণ আমি পাইনি। এইভাবেই যেন রিমি সবসময় আমার বাড়িতে থাকে, আর প্রীতম রিমি যেন ভালো থাকে, এইটুকুই চাই। চলো রিমি, তুমি যদি আমার ভিডিওটা দেখো মনটা খারাপ করবে না, একদম খারাপ করবে না। দুজনে হাসি মুখে আনন্দ করো, বেড়াও, রিলস করো, আনন্দ করো। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো আবার পরে ভিডিওতে। টাটা।